আমাদের কিছু বড় ভাই ছিল হোস্টেলে। আপনারা এখানে তো অনেকে হোস্টেলে পড়াশোনা করছে, হোস্টেলে তো একটা নিয়ম আছে, সিনিয়র জুনিয়র ব্যাপার স্যাপার আছে একটা। তো আমাদের যারা বড় ভাই ছিল আমরা দেখতাম তারা শুক্রবার দিন জানি কোথায় যাইতো, তিন ঘন্টা চার ঘন্টার জন্য থাকতো না, এবং এরপরে এসে তিন চার দিন এটা নিয়ে গল্প করতো আর কি, একটা কিছু নিয়ে। আমরা গেলেই থেমে যেত আর কি, মানে খুব কিছু একটা নিয়ে ওরা খুব হাসাহাসি করতো, গল্প করতো। তো আমার মধ্যে ছোটবেলা থেকে খুব কিউরিওসিটি ছিল, আমি খুব প্রশ্ন করতাম এটা কেন ওইটা কেন। তা আমি খুবই চিন্তা করলাম এরা আসলে কোথায় যায়, আবার তিন দিন এটা নিয়ে গল্প করে, আবার আমরা সামনে গেলেই ওরা থেমে যায়। তা আমি একদিন সাহস করে বড় ভাইকে বললাম, ভাই আপনারা কোথায় যান আমি তো জানি। তো ওরা তো চিন্তা করলো শালা ও জানে কিভাবে, ওরা আমাকে ধরে তো এখন র্যাক দেওয়ার অবস্থা যে আমি যদি উস্তাদদের কাছে বলে দিই, টিচারদের কাছে, তো তুমি কি তুই কেমনে জানোস আমরা কোথায় যাই? আমি বলছি, আমি আপনাদেরকে ফলো করি, আপনারা জানি কোথায় যান, তিন ঘন্টা আপনারা থাকেন না, তিন ঘন্টা পর আসেন। তো আমি পরে আমাকে বললো এই কথা কাউকে বলা যাবে না, বললে কিন্তু তোকে মারবো আর কি। তাই বললাম ভাই নেক্সট বার যখন যাবেন আমাকে নিয়ে যাবেন। এটা শুনে ওরা আরো খেপে গেল যে কত বড় সাহস, জুনিয়র তুই সিনিয়রদের সাথে যেতে যাচ্ছিস। আমি বললাম ভাই আপনাদের, আমি একটা টোপ দিলাম আর কি ওদেরকে, আমি আপনাদের তো যেখানে যান আপনাদের টাকা খরচ হয়, এই টাকাটা আমি দিব, আমাকে নিয়ে যান। এই টোপে ওরা টোপটাতে কাজে লাগলো, ওরা বললো ঠিক আছে আমরা চিন্তা করে দেখতেছি, কারণ জিনিসটা তো একটু খুবই কনফিডেন্সিয়াল, কাউকে বলা যাবে না। ওরা আসলে সিনেমা হলে যায় সিনেমা দেখতে। তো তখন আমি ওদের সাথে প্রথম সিনেমা হলে গেলাম। ওটা আমার কাছে খুবই অন্যরকম একটা জিনিস ছিল যে ওই সময় সিনেমা হলে পর্দা ছিল, পর্দা এরকম খুলে যেত, স্বাগতম, মানে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। আমি কোনোদিন সিনেমা হলে যাই নাই, সবাই লাইন ধরে যাচ্ছে, ঢুকতেছে, লাইট অফ হয়ে যাচ্ছে, একটা গান হচ্ছে, তারপর একটা পর্দা খুলে যাচ্ছে, সিনেমা শুরু হলো। তো আমাকে কেন জানি ডিরেক্টরের নামটা যখন আসতো তখন আমি এই জিনিসটা বুঝতে পারছি। তো আমার বয়স কত হবে, আট নয় বছর হয়তো বয়স হবে আমার তখন। আমার মধ্যে এটা ছিল যে এই লোকটাই মেইন যে সিনেমাটা আসলে বানায়, এটা আমার মধ্যে সামহাও ওই সময় ঢুকছে আর কি। তারপরে আমার মধ্যে একটা নেশা শুরু হয়ে যায়, আমিও তাদের সাথে এরকম সিনেমা হলে যাই, খুব সুন্দর করে সিনেমা দেখি, আমার খুব ভালো লাগে সিনেমা, যেটাই হোক ভালো খারাপ যাই হোক। তখন আবার অশ্লীল সিনেমা খুব বেশি হচ্ছিল, আমি দেখতাম, আমার সিনেমা দেখতে ভালো লাগতো আর কি।